কখনো স্ত্রীকে অন্য লোকের সামনে অপমান করে কথা বলবেন না, কারণ স্ত্রী সবচেয়ে বেশি কষ্ট পায় স্বামীর খারাপ ব্যবহারে। তার চেয়ে বেশি কষ্ট পায় স্বামী যদি অন্য লোকের সামনে অপমান করে কথা বলে। মনে রাখবেন, স্ত্রীকে শাসন করার অধিকার অবশ্যই আপনার আছে, তবে সেইটা দুজনের একান্ত সময়ে। আরও মনে রাখা ভালো, এইসব আচরণে দুজনের ব্যক্তিত্ব নষ্ট হয়। কখনো ছোট সন্তানদের সামনে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, কারণ এতে করে সন্তানের ব্রেনের বিকাশের সমস্যা হয়, তাদের লাইফে খারাপ প্রভাব পড়ে, যা আপনারা বুঝতে পারেন না। আত্মীয়, ভাই বোন কিংবা মা বাবার কথায় কান দিয়ে স্ত্রীর গায়ে কথায় কথায় হাত তুলবেন না। আগে কথাগুলা সত্যি কিনা তিনবার জাস্টিফাই করুন, তারপর স্ত্রীকে ভালো করে বোঝান। মনে রাখবেন, কথায় কথায় স্ত্রীর গায়ে হাত তুললে নিজের ব্যক্তিত্ব নষ্ট হয় এবং স্বামীর প্রতি স্ত্রীর আত্মসম্মান কমে যায়।
সময় পেলে স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে যাবেন এবং সেখানে বসে দুজন দুজনার স্মৃতি স্মরণ করবেন, মনের কথা শেয়ার করবেন, যা কখনো ঘরে বলা যায় না। এতে করে দুজন দুজনের প্রতি বিশ্বাস বাড়বে এবং ভালোবাসা সম্মানও বাড়বে। লোকের সামনে অথবা একা থাকলেও স্ত্রীকে সুন্দর ব্যবহার দিবেন, বিনিময়ে আপনিও সুন্দর ব্যবহার পাবেন। কথায় আছে না, যেমন প্রশ্ন তেমন উত্তর। বিশেষ করে গ্রামে কিছু লোক আছে স্ত্রীকে লোকের সামনেও তুই তুকারি করে কথা বলে, খুব বাজে লাগে ব্যবহারগুলা। আত্মীয় সামনে অথবা লোকের সামনে কিংবা যে কোনো সময় স্ত্রীর প্রশংসা করতে শিখুন। মনে রাখবেন, নারীরা প্রশংসা শুনতে ভালোবাসে, এতে করে স্বামীর প্রতি স্ত্রীর কেয়ার করা ভালোবাসা বেড়ে যায়।
স্ত্রীরা সবচেয়ে বেশি ভয় পায় প্রেগনেন্ট অবস্থাকালে, তখন তাদের সবচেয়ে কাছের বলতে থাকে শুধু স্বামী। প্রেগনেন্ট অবস্থায় স্ত্রী অনেক কষ্ট পায়, অনেক স্ত্রী পাগলামিও করে কষ্ট সইতে না পেরে। তখন আপনি যেখানে থাকুন, কাছে থাকলে আরও বেশি ভালো। স্ত্রীকে বিভিন্ন কথা বলে ভরসা দিবেন, আশা দেখাবেন এবং সবচেয়ে বেশি বলবেন, আমি সব সময় তোমার পাশে আছি, আমি তোমাকে খুব ভালোবাসি। প্রেগনেন্ট অবস্থায় স্বামীর এমন কথা শুনে স্ত্রী ভরসা পায়, আশা ফিরে পায়, আত্মবিশ্বাস খুঁজে পায় এবং প্রেগনেন্ট অবস্থায় স্ত্রী স্বামীর কাছ থেকে এমন কথাগুলো আশা করে। মনে রাখবেন, শুধু আপনাকে বাবা বানানোর জন্য সে তার জীবনের সবচেয়ে রিস্ক বিপদের সামনে দাঁড়াচ্ছে। সন্তান জন্ম দিতে গিয়ে অনেক স্ত্রী মারাও যান।
সবশেষে তো সে আপনার স্ত্রী, দিন শেষে তাকে আপনি কাছে পাবেন। রাতে মাথা ব্যথা, শরীর ব্যথা করছে বলে তাকে দিয়ে মাথা শরীর ম্যাসেজ করাতে পারবেন। সে আপনার বিবাহ থেকে বৃদ্ধকাল পর্যন্ত পাশে থাকবে, বাকিরা সব হারিয়ে যাবে। অতএব স্ত্রীকে ভালোবাসুন, বেস্ট ফ্রেন্ড বানিয়ে নেন স্ত্রীকে, দেখবেন সুখে থাকবেন ইনশাল্লাহ।
ছোট বোন হিসেবে কথাগুলো বলছি আপনাদের, কিছু মনে করবেন না। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, আমার কিছু ভুল হলে মাফ করবেন। আর আপনাদের এই ছোট বোনের কথা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।